রঙ্গমঞ্চ ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়। রূপলী পর্দার বিদ্যাসাগর তিনি। অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়কে কি ভুলে গেছে বাঙালি? সত্য বন্দ্যোপাধ্যায়ের নামটা বললেই চোখের সামনে ভেসে ওঠে একটা অতি সাধারণ মধ্যবিত্ত বাঙালির ছবি। নিতান্তই সাদা মাটা মানুষ, সবসময় মুখে হাসি লেগেই থাকতো, আর পরনে থাকতো চিরকেলে একটা সাদা ধুতি আর বাংলা শার্ট। সকাল 10টায় রিহার্সাল, অথচ আধ ঘন্টা আগেই এসে হাজির তিনি। পাছে অভিনয়ের এক মুহূর্ত সময় নষ্ট না হয়ে যায়, সেই জন্য হাতে সময় নিয়েই পৌঁছে যেতেন মঞ্চে। তারপর গোটা দিনটা নিজেকে ঢেলে দিতেন। মঞ্চের এক পাশে নিজেকে সরিয়ে এনেও অনবদ্য অভিনয়ে তাক লাগিয়ে দেও কালজয়ী এই অভিনেতার নাম সত্য বন্দ্যোপাধ্যায়। 1933 সালে 25শে সেপ্টেম্বর বিহারের পাটনায় জন্ম হয় এই অভিনেতার। পিতা ছিলেন অতুল দেব বন্দ্যোপাধ্যায়, মা ছিলেন অমিয়া দেবী। স্কুল জীবন শুরু হয় উত্তরপ্রদেশের লখনৌয়ে। সেখানকার অ্যাংলো বেঙ্গলি স্কুল থেকে মেট্রিক পাশ করার পর কলকাতায় আসেন। কলকাতায় এসে থাকতে শুরু করেন দক্ষিণ কলকাতার ভবানীপুর এলাকার বসুশ্রী সিনেমা হলের পাশের গলিতে। কলেজের পড়াশোনার জন্য ভর্তি হন আশুতোষ কলেজে। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেন তিনি। আপাদমস্তক শৃঙ্খলা পরায়ণ এবং বই পাগল এই মানুষটি ছিলেন কালজয়ী অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়, বারবার যার নাম নিচ্ছি। উপরন্তু ছিলেন প্রকৃত অর্থে সত্যের পূজারী এবং নিপাট ভদ্রলোক। ছোট থেকেই ছিল থিয়েটারের প্রতি ঝোঁক। তার উপর অমন স্পষ্ট বাংলা এবং ইংরেজি উচ্চারণ এবং ভগবান প্রদত্ত জিভ স্বাভাবিকভাবেই অভিনয় জীবনের সাফল্যের ক্ষেত্রে খানিকটা এগিয়ে দেয় তাকে। কিংবদন্তি নাট্যকর্মী উৎপল দত্তের অনুরাগী এবং চরিত্র অভিনেতা রবি ঘোষের অভিন্ন হৃদয়ের বন্ধু ছিলেন তিনি। একসাথে নিয়মিত শরীরচর্চা করতেন তারা। এমনকি প্রাণের বন্ধু রবি ঘোষকে অভিনয়ের জন্য হাত ধরে তিনি নিয়ে আসেন গুরু উৎপল দত্তের কাছে। থিয়েটার দিয়ে অভিনয় জীবন শুরু হলেও বড় পর্দাতেও ছিল অনায়াস যাতায়াত। রূপলী পর্দায় আগমন হয় সত্যজিৎ রায়ের হাত ধরেই 1976 সালের জন অরণ্য ছবি দিয়ে। এরপর অবশ্য মৃণাল সেন, উমানাথ ভট্টাচার্য, তরুণ মজুমদার প্রমুখ পরিচালকদের পরিচালনায় একের পর এক অভিনয় করে গেছেন। একটা সময় ছিল নায়ক নায়িকার বাবার চরিত্রে পরিচালকের পছন্দের তালিকায় প্রথম সারিতে ছিলেন তিনি। উল্কা, বালিকাবধূ শেষ থেকে শুরু, কুহেলি, জনঅরণ্য, দাদার কীর্তি, আতনাক, বৌমা, জয়বাবা ফেলুনাথ ইত্যাদি ছবিতে অনবদ্য অভিনয় করেছেন তিনি। তবে রূপলী পর্দায় তার শ্রেষ্ঠ কাজ শরৎচন্দ্রের পথের দাবি অবলম্বনে সব্যসাচী। ওই ছবিতে তার অভিনয় আজীবন অমর হয়ে থাকবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। রূপলী পর্দায় পরিচিতি বেশি হলেও তার অভিনয় জীবনের সার্থকতা কিন্তু মঞ্চেই।
তাই থিয়েটারকেই আঁকড়ে থেকেছেন সব সময়। 1952, অর্থাৎ অভিনেতার বয়স যখন সবে 19 বছর, তখন থেকে উৎপল দত্তের লিটল থিয়েটার গ্রুপ এবং পিপল লিটল থিয়েটারে নিয়মিত অভিনয় করেন তিনি। উৎপল দত্তের সান্নিধ্যে নিজেকে গড়ে পিটে নেন সত্য বন্দ্যোপাধ্যায়। উৎপল দত্তের নির্দেশনা ব্যারিকেড, তিতুমির, নীল সাদা লাল, টিনের তলোয়ার, কল্লোল, দৈনিক বাজার পত্রিকার অগ্নিশয্যা, একলা চলরে, লেনিন কোথায়, লাল দুর্গ, একেই কি বলে সভ্যতা, থিয়েটারে একের পর এক অনবদ্য অভিনয় করে রীতিমতো দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তিনি। এরপর উৎপল দত্ত মারা যাওয়ার পর পিএলটি নাট্যদলেই সমীর মজুমদার এবং আরও দু একজন নির্দেশকের নির্দেশনায় অভিনয় করেছিলেন ক্ষমা করব না, দিল্লি চলো, বণিকের মানদণ্ড ইত্যাদি বেশ কয়েকটি উল্লেখযোগ্য প্রযোজনায়। এইখানেই শেষ নয়, ব্যারিকেড নাটকে একটা বিরাট চরিত্রে অভিনয় করেছিলেন এবং তার জন্য তিনি জাতীয় পুরস্কারও কিন্তু পেয়েছিলেন। এছাড়াও 1976 সালে পেয়েছিলেন বিএফজে পুরস্কার এবং 1976 সালে মৃণাল সেনের একদিন প্রতিদিন ছবিতে অভিনয়ের জন্য পান সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। 2006 সালের 30শে জানুয়ারি 73 বছর বয়সেই এই কিংবদন্তি অভিনেতা মারা যান। নমস্কার।